কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমরা বাংলা সাহিত্যে আল মাহমুদ দেখব। দেখেন যে আল মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আমাদের প্রিলির জন্য, রিটেনের জন্য। তাহলে দেখেন আল মাহমুদকে নিয়ে আমরা দেখি যে তার জন্ম হচ্ছে আপনার 11 জুলাই, অর্থাৎ আজকেই হচ্ছে ওনার জন্ম। 11 জুলাই হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস। মোরাল গ্রামে ব্রাহ্মণবাড়িয়া তার জন্ম। তারপরে হচ্ছে তার প্রকৃত নাম হচ্ছে মীর আব্দুল শুকুর আল মাহমুদ। মীর আব্দুল শুকুর আল মাহমুদ, এটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। দেখেন তাহলে হচ্ছে পুরো নাম হচ্ছে কি মীর আব্দুল শুকুর আল মাহমুদ। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে সোনালী কাবিন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে কি সোনালী কাবিন। তার বিখ্যাত কবিতা হচ্ছে সোনালী কাবিন এবং নোলক। দেখেন ওনার কাব্যগ্রন্থগুলো হচ্ছে আমরা খুব ইন্টারেস্টিং হইতে মনে রাখার ট্রাই করবো। প্রথমে দেখি আমরা যে লোকলোকান্তর। দেখেন লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। সোনালী কাবিনটা পরীক্ষা এখন আসে না। কেন আসে না? কারণ এটা সবাই পারে। সোনালী কাবিন মানে হচ্ছে আল মাহমুদ। তাহলে তিনটা আমরা একসাথে পড়ার চেষ্টা করি। লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। আমার সাথে পড়েন আপনারা, আপনাদের মুখস্থ হয়ে যাবে। লোকলোকান্তর, লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। ঠিক আছে? দেখেন যখন 6 দফা দিচ্ছে বঙ্গবন্ধু তখন হচ্ছে লেখা হয়েছে দুইটা, কালের কলস এবং সোনালী কাবিন। তাহলে লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, তিনটা একটা নাম মনে করবেন। ঠিক আছে? মনে করবেন তিনটা একই নাম, মানে একটা বইয়ের নাম তিনটা একসাথে। লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, লোকলোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। এভাবে আপনি টানা পড়তে থাকবেন এক নিঃশ্বাসে। তখন একটা পরীক্ষায় আসলে বাকিগুলো আপনার মাথায় অটো চলে আসবে, তখন আপনি চলে আসবে এটা আল মাহমুদের মাথায়। বুঝছেন ব্যাপারটা? বাকিগুলো দেখি ওনার না একটু একটু মানে প্রাণী প্রাণী মানে প্রতিটা লেখার মধ্যে যে প্রাণী আছে, যেমন বখতিয়ারের ঘোড়া, ঘোড়া, আরব্য রজনীর রাজহাঁস, রাজহাঁস, একচক্ষু হরিণ, হরিণ, পাখির কাছে, দেখেন পাখির কাছে, তারপরে হচ্ছে আপনার যেমন ধরুন হচ্ছে ডাহুকি, তারপরে হচ্ছে আপনার হচ্ছে এই যে ময়ূরীর মুখ। ঠিক আছে? তাহলে এগুলো একটু উপরে মাথায় রাখতে পারেন আপনি যে আল মাহমুদ হচ্ছে প্রাণের কবি, তাহলে ওনার কবিতার মধ্যে বা লেখালেখির মধ্যে প্রাণ আছে। যেমন বখতিয়ারের ঘোড়া, ঘোড়া, আরব্য রজনীর রাজহাঁস, রাজহাঁস, একচক্ষু হরিণ, হরিণ, তারপর হচ্ছে পাখির কাছে ফুলের কাছে, ডাহুকি, আগুনের মেয়ে, ঠিক আছে, কাবিলের বোন, আগুনের মেয়ে, কাবিলের বোন, পানকৌড়ি রক্ত, তারপর হচ্ছে দেখেন ময়ূরীর মুখ, দেখেন পানকৌড়ি, ময়ূর, ঘোড়া, মানে জীবজন্তু নিয়ে, তারপর পাখি, রাজহাঁস, একচক্ষু হরিণ। এর মধ্যে দুইটা বাকি পড়বো আমরা, সেটা হচ্ছে আগুনের মেয়ে এবং কাবিলের বোন। ঠিক আছে? আগুনের মেয়ে, আগুন মুখুর মেয়ে আবার আরেকজন, ঠিক আছে, আর হচ্ছে কাবিলের বোন। তাহলে আগুনের মেয়ে আর কাবিলের বোন, তাহলে কাবিলের বোন হচ্ছে আগুনের মেয়ে। এভাবে মাথায় রাখতে পারি আমরা। তাহলে বখতিয়ারের ঘোড়া, আরব্য রজনীর রাজহাঁস, একচক্ষু হরিণ, পাখির কাছে ফুলের কাছে, ডাহুকি, আগুনের মেয়ে, পানকৌড়ির রক্ত, ময়ূরের মুখ, ঠিক আছে? এগুলোই পড়লেই হবে, আর কিছু পড়া লাগবে না এখান থেকে। আমাদের ধর্ম হোক সুষমের ফসলের সুষম বন্টন। সোনালী কাবিনের একটা লাইন হচ্ছে কি, আমাদের ধর্ম হোক ফসলের সুষম বন্টন। এখনই মুখস্থ করে রাখেন, রিটেনে কাজে আসবে, ঠিক আছে? আমাদের ধর্ম হোক ফসলের সুষম বন্টন। তাহলে ইয়ার কোশ্চেনগুলো আমরা দেখি যে সোনালী কাবিন রচয়িতাকে পারবেন, আল মাহমুদ কাব্য কোনটা, কালের কলস। তারপর হচ্ছে আপনার এই দেখেন বন্দি শিবির থেকে তো শামসুর রহমান জানেন, তারপর হচ্ছে সীমাবদ্ধ জলের সীমিত সবুজ, এগুলো পারবেন, পড়াইছি আমি। তারপর দেখেন আল মাহমুদের কাব্যগ্রন্থ কোনটা পারবেন, তারপর হচ্ছে আপনার আল মাহমুদের কাব্য কোনটা, লোকলোকান্তর পারবেন, লোকলোকান্তর কে লিখছে পারবেন, আল মাহমুদ কাবিলের বোন কে লিখছে আল মাহমুদ, এটা এখনো পরীক্ষায় আসে না, আসতে পারে সামনে। তাহলে এই হচ্ছে আমাদের আল মাহমুদ। এখন দেখি আমরা অগ্রদূতে কি আছে। আমরা কিন্তু অগ্রদূত এবং ওরাকল দুইটাই পড়ছি। বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি হচ্ছে আল মাহমুদ। প্রথম পর্যায়ে তিনি গ্রাম বাংলার গণমানুষের প্রবহমান জীবনধারা ও পটভূমি নিয়ে কাব্য রচনার উপাদান হিসেবে গ্রহণ করেন। পরবর্তীতে তার কবিতায় শহুরে জীবনের ছায়াপাত ঘটে। তার কবিতায় মানুষ বাংলাদেশের লোকজ সাহিত্য এবং লোকশব্দ ব্যবহারের কৃতিত্ব দেখিয়েছেন। তার কবিতায় হচ্ছে আমরা লোকজ ঐতিহ্য এবং লোকশব্দ পাই। 1972 সালের 10 জানুয়ারি জাসদ জাতীয় সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হলে দৈনিক গণকণ্ঠ প্রকাশিত হয়। লাগবে না এগুলো আমাদের, ঠিক আছে? তারপর দেখি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার মোরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম হচ্ছে মীর আব্দুস শুকুর আল মাহমুদ, মীর আব্দুস শুকুর আল মাহমুদ, মীর আব্দুস শুকুর আল মাহমুদ। তার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ। দৈনিক কর্ণফুলী পত্রিকার সম্পাদক হিসেবে কাজ করেন, লাগবে না আমাদের। দেখেন লোকলোকান্তর সোনালী কাবিন, এটি প্রথমে নাম ছিল সোনালী কাবিনের প্রথমে নাম ছিল অবগাহনের শব্দ, তারপর এটা তিনি নামকরণ করেন সোনালী কাবিন। এখানে 44টা কবিতার সংকলনে কাব্যগ্রন্থ কবি প্রতিভা নিশ্চিত হয়েছে, এগুলো আমাদের প্রয়োজন নাই। গোল্ডেন কাবিন নামে এটা পরে ট্রান্সলেটেড হয়, লাগবে না। কালের কলস, মায়াবী পর্দা দুলে ওঠো, পাখির কাছে ফুলের কাছে, বখতিয়ারের ঘোড়া, ঠিক আছে, এগুলো পারবেন আপনারা। ডাহুকি, তারপর হচ্ছে আগুনের মেয়ে, কাবিলের বলিলে পড়ে আসছি আমরা। ওরাকল, দেখেন ওরাকল এবং অগ্রদূত কিন্তু প্রায় কাছাকাছি, এক্সট্রা কিছু নাই। যাই হোক, এই হচ্ছে আমাদের আল মাহমুদ। খুবই মনোযোগ দিয়ে পড়বেন, যদিও ইজি বাট পরীক্ষা কিন্তু আসে। ধন্যবাদ।